করো, বিচার ব্যবস্থা করো, প্রশাসন তৈরি করো, পাহারাদার করো, বিএসএফ করো, সেনাবাহিনী করো, এসব রাষ্ট্র পরিচালনা করাও শিক্ষা সর্বপ্রথম যিনি দিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এর আগে এই সিস্টেম পৃথিবীতে ছিল না। এর আগে ছিল কি, যে গায়ের জোরে যতটুকু পারবে ততটুকু লুটে রাখবে। কথা বুঝে আসছে? এই সিস্টেম ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা মদিনা শরীফে আমার রসুল বসে শিক্ষা দিয়েছে। যাক, ওদিকে আমি যাচ্ছি না। আমি যে বিষয়টা বলতে চাইছি সেটা হলো এটাই, মালিক কিন্তু একটা দিনের বিচার রেখেছে। এটা হলো শুধু পরীক্ষার জায়গা। এখানে তোমাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আর তোমাকে চলার জন্য গাইড বুক দেওয়া হয়েছে। মোট গাইড বুক হলো 104টে। কটা? 104টে। সিলেবাস, এর আগে সিলেবাস ইনজিল ছিল, তওরাত ছিল, জবুর ছিল, আরো 100টা সাইফা চটি কিতাব ছিল। এগুলো সব আগেকার সিলেবাস। আমাদের জন্য গাইড বুক সিলেবাস কি? পবিত্র কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমার সাত, বুঝাবার জন্য বলছি, আমার 7 পোস্টে 8 পোস্টের দাদু যখন স্কুলে পড়তো তখন সিলেবাস আলাদা ছিল, তখনকার জন্য সেই সিলেবাসটা প্রযোজ্য। আমাদের সিলেবাস আলাদা, আবার এখন নিউ জেনারেশনের বাচ্চাদের সিলেবাস আলাদা। যার সময় যে সিলেবাস তার জন্য সেটা প্রযোজ্য। অতএব মোস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি মেসেঞ্জার, আখিরি প্রফেট, আখিরি আওতার, আখিরি রসুল, আখিরি নবী। তিনি মানুষ্য জাতির জন্য পথ প্রদর্শক হয়ে এসেছে, মেসেঞ্জার হয়ে এসেছে, প্রফেট হয়ে এসেছে, আওতার হয়ে এসেছে। তিনার উপরে যে কিতাবটা এসেছে আমাদের জন্য কিয়ামত পর্যন্ত গাইড বুক, যেটা হলো কালামুল্লাহ, সৃষ্টিকর্তার কথা, যাকে আমরা বলি কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার পরীক্ষায় পাশ করতে গেলে, যেমন দুনিয়ার পরীক্ষায় পাশ করতে গেলে সিলেবাস আর শিক্ষকের কথা শুনতে হয়। কেউ যদি সিলেবাস ছাড়া পড়ে, হয়তো সে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে, কি মেডিকেলের পরীক্ষা দেবে, কি ল নিয়ে পরীক্ষা দেবে। যে ল নিয়ে পরীক্ষা দিতে বসেছে আর সে পড়েছে ইঞ্জিনিয়ারিং কিতাব, বা যে মেডিকেল নিয়ে পরীক্ষা দিচ্ছে সে পড়েছে আইনের কিতাব, সে কোনোদিন পাশ করতে পারবে? সে তার শিক্ষকের কথা যদি না শোনে পাশ করতে পারবে? তাহলে ফেল। রেজাল্ট যেদিন আউট হবে চোখে পানি, ফেল। ঠিক তেমনই এই দুনিয়ার পরীক্ষার হলে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আমাদের সিলেবাস হলো কোরআন শরীফ, আর আমাদের শিক্ষক হলো মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যদি এই কিতাবকে গাইড বুক হিসাবে আর মোহাম্মদ রসুলকে শিক্ষক হিসাবে মেনে এই দুনিয়ার পরীক্ষার হলে চলি, তাহলে আমাদের রেজাল্ট আউট হবে যেদিন, সেদিন হলো সুম্মা নুফিকা উখরা ফাইজা হুম কিয়ামুন সেটা হলো ময়দানে মাশর। যেদিন মাথার এক বেগদা ইখতিলা এক হাত ওপরে সূর্য নাবানো হবে, 12 গুণ তাপ বাড়ানো হবে, মাথার ঘিনুগুলো গলে নাক দিয়ে ঝরে ঝরে পড়বে, লোহা যেমন গরম হয়ে লাল হয়ে যায়, জমিনটা লাল হয়ে যাবে। ওই দিন হবে বিচারের দিন। কতদিন হবে? কানা মিকদারু খামসিন আলফা সানাতিন। কোরআন বলছে 50,000 বছরের একটা দিন হবে। যুবক শোনো, আজকে গরম লাগলে ছুঁয়ে ছুটে ছায়ায় চলে যাও, গরম লাগলে ঘরে ঢুকে যাও, গরম লাগলে এসি চালাও, গরম লাগলে রোদ থেকে পালিয়ে যাও। কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া। ওই ছায়া পাবে সাত শ্রেণীর মানুষ। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা মা বাপকে ভালোবাসে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা রাসূলুল্লাহর উপরে মহব্বতের সঙ্গে দরুদ পড়ে ভালোবাসায়, দ্বিতীয় তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরটা শুনে রেখে দেন, যারা ন্যায় পরায়ণ শাসক হবে, তারা ন্যায় পরায়ণ শাসক বোঝেন? কথা বলছেন না? ন্যায় পরায়ণ শাসক বোঝেন? অর্থাৎ এমন একজন হুকমরান হয়েছে, শাসক হয়েছে, লিডার হয়েছে, নেতা হয়েছে, সে পঞ্চায়েত লেভেল হোক, বুথ লেভেলে হোক, রাজ্য লেভেলে হোক আর দেশ লেভেলে হোক, তার অধীনস্থ যারা থাকবে তাদের সবাইকে সমান নজরে দেখবে। কারোর সঙ্গে বেইনসাফি করবে না, কারো মাল ঝেড়ে খাবে না, কারো মাল লুটে খাবে না, কারো উপরে জুলুম করবে না। এইরকম ন্যায়পরায়ণ, সত্যবাদী, ইনসাফ পরায়ণ শাসক যদি কেউ হয়, আল্লাহ তাকে কিয়ামতের ওই কঠিন দিনে আরশের ছায়া দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম খুঁজে পাওয়া যাবে মনে হয় আজকের দিনে? এ তো দূরবীন দিয়ে খুঁজলেও খুঁজে পাওয়া মুশকিল আছে। তো যাক, এভাবে সাত শ্রেণীর মানুষ ওই দিন ছায়া পাবে, ওই দিন হবে বিচার। শুনছেন? সেদিন আমাকেও দাঁড়াতে হবে, তোমাকেও দাঁড়াতে হবে। আমি হুজুরের বেটা বলে আমার ছাড় নয়, সব বেটা। আমি হুজুর তোমার কাছে, আল্লাহর কাছে তো হুজুর নয়। আল্লাহর কাছে তুমিও বান্দা, আমিও বান্দা। হ্যাঁ, আল্লাহ তোমার কাছে আমাকে সম্মানিত করেছে। কেন? শিক্ষক আর ছাত্রের মর্যাদা থাকা দরকার, না হয় ছাত্র শিক্ষকের কথাকে গুরুত্ব দেবে না। এটা দুনিয়ার সিস্টেমের জন্যে। কিন্তু আল্লাহর কাছে তুমিও দাস, আমিও দাস, তোমার মাও দাসী, আমার মাও দাসী। কার? একমাত্র সৃষ্টিকর্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় কারণ নয়, তুমি আমার দাস নয়, আমি কারো দাস নয়। দাস দাসী আমরা সবাই একজনের, তিনি হলেন মালিক, আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছে। এই পৃথিবী কায়নাত তৈরি করতে করতে সময় নেয়নি, শুধু বলেছে কুন কাফ নুন হো যা ফায়াকুন, সঙ্গে সঙ্গে সব হয়ে গেছে। এই বিশাল পৃথিবী আমরা যেটাকে বলি, এটা অ্যাকচুয়ালি একটা প্রথম আসমানের কাছে একটা ফুটবলের থেকেও ছোট। আল্লাহু আকবার, মালিক এত মহান। এরকম কয়েক লক্ষ কোটি ডলার বা বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তৈরি করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীটা পানির ওপরে ভেসে আছে। যখন পানির ওপরে পৃথিবীকে রাখা হয়, পৃথিবী টলমল করে, তখন সৃষ্টিকর্তা হুকুম করে আবার কোন কাফ নুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে বিশাল পাহাড়গুলো হয়ে যায়, অটোমেটিক পেরেক মতো সেটে যায়। এটাই তো মালিকের ক্ষমতা। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু বিশাল আসমানকে বিনা খুঁটিতে রেখেছে, কোনো খুঁটি নাই। আমরা এই স্টেজটা তৈরি করতে গিয়ে খুঁটি দিতে হচ্ছে। বিশাল আসমান, এগুলো তৈরি করতে তিনি সময় লাইনে, কিন্তু মানুষ, সে মুসলমান হোক আর হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, এসসি হোক আর এসটি হোক, সৃষ্টিকর্তা যখন মানুষকে তৈরি করেছে 10 মাস 10 দিন কম বেশি সময় ধরে কুদরতি হাত লাগিয়ে সুন্দর করে ডিজাইন করে তোমাকে আমাকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বানিয়ে ফেরেশতাদের থেকেও সম্মানিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা যখন জন্ম হয় ফেরেশতার থেকেও দামি, সে মুসলমানের ঘরে হোক আর অন্য কোনো ধর্মের ঘরে হোক, প্রতিটা বাচ্চা যখন জন্ম নেয় ওই বাচ্চাটা ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ তোর মুকুট পরে দুনিয়ায় আসে। এবারে ওর জ্ঞান বিবেক যেদিন থেকে হয় সেদিন থেকে ওর পরীক্ষা শুরু হলো, তুই শ্রেষ্ঠ মানুষে ফিরবি না দুপায়ে জন্তুর থেকে নিকৃষ্ট হয়ে ফিরবি, এটা তোর ব্যাপার। এটাই হলো পরীক্ষা। কথা বুঝে আসছে? শ্রেষ্ঠ মানুষে ফিরতে গেলে কি করতে হবে? তার জন্য মালিক গাইড বুক দিয়েছে, ওই গাইড বুক অনুযায়ী চলতে হবে। নিজের দিকে তাকাও, মহান আল্লাহ কত সুন্দর আমাদের বানিয়েছে। আল্লাহ এত মহান, তোমাকে আমাকে দুটো চোখ দিয়েছে। যদি দুটো চোখ না দিত এই জমিন আসমান কায়নাতকে দেখতে পেতাম না। তোমাকে আমাকে দুটো চোখ যদি না দিত মা বাপকে দেখতে পেতাম না। তোমাকে আমাকে দুটো চোখ যদি না দিত নিজের মাতৃভূমির বসবাসকারী ভাইগুলোকে বোনগুলোকে দেখতে পেতাম না। তোমাকে আমাকে মালিক যদি দুটো চোখ না দিত মহান আল্লাহ পাকের কুদরত গুলো দেখতে পেতাম না। আল্লাহ পাক বড় দয়া করে তোমাকে আমাকে দুটো চোখ দিয়েছে, দিয়ে জমিনে পাঠিয়ে বলেছে, এ আমার বান্দারে, আমার দিয়া চোখ দিয়ে তুই সব দেখবি, কিন্তু যেগুলো দেখতে আমি নিষেধ করছি ওগুলোর দিকে তাকাবি না। এ বান্দারে, এই চোখ দিয়ে গরিবের কষ্ট দেখ, এই চোখ দিয়ে মা বাপের দিকে দেখ, এই চোখ দিয়ে তুই অসহায় সাহায্য করার জন্যে দেখ, এই চোখ দিয়ে হালাল খাদ্যর দিকে দেখ, এই চোখ দিয়ে হালাল ইনকামের দিকে দেখ, এই চোখ দিয়ে আমার কুদরতের দিকে তাকা। ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোকে এই নিয়ামতটা দিয়েছি, এটা ওই দিকে দিবি না, যে দিকে দিলে আমি আল্লাহ নারাজ হব। কিন্তু দুঃখের বিষয়, আজ আমার ঘরে ছেলেরা তারা দুনিয়া লোভ লালসায় পড়ে বা পশ্চিমা দুনিয়াদের ষড়যন্ত্রের শিকার হয়ে এই দুটো চোখ আল্লাহ দেওয়া গান বার্তা যাত্রা ফাংশন এবং বিহায়া চরিত্রহীন নারীদের দিকে আজ আমাদের ছেলেরা তাকাও, এটা তোমার আমার জন্যে বড় অন্যায়। এই জন্যে তোমাকে আমাকে তওবা করা দরকার, আল্লাহর কাছে সাহায্য চাওয়া দরকার। নাচেত কিয়ামতের দিনে এই চোখ যিনি দিয়েছে তিনি অবশ্যই কিন্তু এর হিসাবটা নেবে। এমনি এমনি দেয়নি, হিসাব নেবে। এক একটা চোখে 26,000 কোটি করে ক্যামেরা আছে, এই সরি 13,000 কোটি করে 26,000 কোটি ক্যামেরা আছে। কটায় আজান হবে? কটায় আজান হবে? আর জামাত আচ্ছা আসেন। তাহলে এক একটা চোখে কটা করে ক্যামেরা আছে? 13,000। জোরে বলে লেন্স, লেন্স কটা করে আছে? 13,000 কোটি। শোনেন, আপনার মালিককে চেনেন, কার পিছনে ছোটেন, কার কাছে হাত পাতেন? সেই মহান স্রষ্টা ছাড়া কারো কাছে হাত পাতবেন না, সেই সৃষ্টিকর্তা ছাড়া কারো কাছে মাথা নত করবেন না, সেই সৃষ্টিকর্তা ছাড়া কারো দাস দাসী আপনারা নয়, এটা মাথায় রাখেন। আর যদি তিনাকে ভুলে গিয়ে তুমি ইদর উদর করো, দুনিয়া তোমাকে যেমন করে খুশি খরচ করবে, ব্যবহার করবে। আজ যেটা তোমার আমার দশা হচ্ছে, যে যা খুশি করে নিচ্ছে তোমাকে আমাকে নিয়ে। 13,000 কোটি, 13,000 কোটি। দুটো চোখে ক্যামেরা লেন্স আছে, একটার সঙ্গে আর একটার কোনো কানেকশন নাই। এই ছোট্ট মেমোরিতে ঢুকবে না। 8 জিবি মেমোরিতে যদি 100 জিবির কোনো ভিডিও যদি সেটা ফরওয়ার্ড করা হয়, 8 জিবি কি লোড নেবে মনে হয়? সেটা হ্যাং করবেই, কি করবে না? করবে না। তা আমার আল্লাহর কুদরত এই ছোট্ট মেমোরিতে ঢোকে না। শোনো, দিলে বিশ্বাস রাখো সেই মালিকের ওপরে যিনি সামান্য পানি থেকে তোমাকে আমাকে বানিয়েছে। বাপের শরীরের রস, বাপের শরীরের রস, সামান্য একটু পানি মায়ের শরীরে গেছে বাপের শরীরের মাধ্যম দিয়ে, ভেবে দেখো। আর তোমার আমার মতো ওই রসের মধ্যে কয়েক কোটি স্পাম থাকে, ছোট্ট ছোট্ট। তোমার আমার মতো যে কোনো খালি চোখে দেখা যায় না। বড় বড় সব বিজ্ঞানীরা এখন রিসার্চ করার জন্য বড় বড় টেলিস্কোপ, বড় বড় মেশিন তৈরি করেছে, তা দিয়ে দেখছে। কিন্তু আমি বিজ্ঞানীর কথা তোমায় শোনাতে এসিনি, আমি শোনাতে এসেছি কালামুল্লাহ কোরআনের কথা। আর ওই কোরআনের বাস্তব হলো মোহাম্মদ রসুলুল্লাহ, তিনার কথা শোনাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান যত রিসার্চ করে তত বিজ্ঞানী বলে কোরআন সত্য, রসুল সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আলহামদুলিল্লাহ বলুন। তো সেই জায়গায় তোমার আমার মতো ছোট্ট ছোট্ট স্পাম কোটি কোটি থাকে বাপের শরীরের ওই রসের মধ্যে, পানির মধ্যে, যেটা সবাই স্বপ্ন দেখে মায়ের রেহেমে যাবে, কিন্তু সবাইকে মালিক মেরে দেয়। একজনকে বাঁচিয়েছিল যার নাম আব্বাস সিদ্দিকী। একজনকে বাঁচিয়েছে যেটা তুমি, একজনকে বাঁচিয়েছে যেটা আমার মুরব্বী বাপ আপনি, আপনার বাপের শরীর থেকে আপনি মায়ের রেহমে ঢুকতে পেরেছেন। এটা মালিকের বড় দয়া, বড় এহসান যে আমি তোকে বাঁচাবো, তোকে আমার বান্দা করে দুনিয়ায় পাঠাবো, এই জমিনে তুই আমাকে সেজদা করবি, আমার হুকুম মেনে চলবি, এই জমিনকে তুই শান্তিতে রাখবি, এই জমিনে ফিতনা তুই করবি না, এই জমিনে হিংসা ছড়াবি না, এই জমিনে দাঙ্গা করাবি না, এই জমিনে যারা জুলুম করে তাদের সাথ দিবি না। এই বড় কুদরতি আশা নিয়ে মালিক তোমাকে আমাকে বানিয়েছে। আজ তুমি আমি কি করছি জমিনের উপরে? তোমার আমার অত্যাচারে অবেলা পশুগুলো আজকে অতিষ্ঠ, তোমার আমার অত্যাচারে শিশু শিশু বাচ্চাগুলো আজকে অতিষ্ঠ। এই রিসেন্ট এক মিডিয়ায় দেখছিলাম, মা হয়ে তার নিজের 11 মাসের বাচ্চাকে ঘরের মধ্যে রেখে তালা মেরে ইয়ার আর কি বলবো ফুর্তি করতে চলে গেছে 10 দিন ধরে। 11 মাসের বাচ্চা 10 দিন। এই যে মনুষ্যত্ব ধ্বংস হচ্ছে, এর পিছনে আমি বললে আবার খারাপ হয়ে যাব, এর পিছনে সব থেকে বড় দোষ হচ্ছে আইন ব্যবস্থা যারা পরিচালনা করে তারা। যদি আইন ব্যবস্থা করা হয়, আইন ব্যবস্থা যদি কঠোর হয়, আইন ব্যবস্থা যদি কঠিন হাতে দমন, দু চারটে যদি শয়তানের পিছনে আইনকে কড়াভাবে প্রয়োগ করা হয়, বাকি যার যার অন্তরে, প্রতিটা মানুষের অন্তরে তিনটে নফস থাকে, একটা ভালো, একটা খারাপ, আর একটা হচ্ছে খারাপ ভালোর বীজখানে থাকে। একটা ভালো, একটা খারাপ, আর একজন বীজখানে। এ যাকে সাপোর্ট করে সে কামিয়াবি হয়। এ সাপোর্ট করে কাকে? এ দেখে এদের দুজনের লড়াইয়ের মধ্যে কে জিতছে, খারাপ নফস আর ভালো নফস লড়াই হয়, কে জিতছে। চুরি করব, আর একজন বলছে না করিসনি, একটা বলছে কর, আরেকজন বলছে করিসনি, একজন বলছে পেটে খিদে কি করবি কর, আরেকজন বলছে না পরের মাল নিবি কেন, সে মনে দুঃখ করবে। এই দুজনের লড়াইয়ে দেখা যাচ্ছে খারাপ নফস বলছে ওসব কথা ছাড়তে একবার কর, তখন এ যে ওকে সাপোর্ট করে, যেই সাপোর্ট করে ওই দিকটা পাল্লা ভারী হয়, অমনি সে চুরি করা সাপোর্ট পায়। কথা বুঝে আসছে? যদি দু চারটেকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, যার যার অন্তরে খারাপ নফস আছে, মানে খারাপের পাল্লা ভারী হচ্ছে, ওই শাস্তির ভয়ে খারাপ নফস আর লড়ালড়ি করবে না, ওখানে চুপ করে বসে থাকবে। কিন্তু বললেই বলবে আব্বাস সিদ্দিকী উনি অন্য সাইডের কথা বলছে। আরে হাকিকাত, কি অপরাধ ওই বাচ্চাটার, কি অপরাধ? আজকে অনেক সময় দেখা যায় কুকুরের মুখে মানুষের বাচ্চা, দেখা যায় না? যায় না? পলিথিনে প্যাকিং করা কঠিন রোদে গত পরশুদিন দেখছিলাম বাচ্চা পড়ে আছে। কি অপরাধ ওই বাচ্চার? তুমি আমি শয়তানি খেয়ালে কিছু আনন্দ ফুর্তির জন্য অবৈধ সম্পর্ক তৈরি করলাম, আর সেই সম্পর্কের জন্য তুমি আমি পাপী। একটা ফসল মালিক দিল তোমার আমার দোষের কারণে, আর সেই বাচ্চাটাকে আজকে এইভাবে মরতে হচ্ছে। উচিত যদি মনে হয় তোমরা পাপ করেছো, দুজন মর্গে জানা, দুজন মর্গে যা, একটা বাচ্চাকে কেন নষ্ট করছো? একটা মানুষ, তার ভেতরে একটা জান আছে। সৃষ্টিকর্তা তুমি আমি একে অপরকে জানা ভালোবাসি, মনে রাখবে সৃষ্টিকর্তা কিন্তু তোমাকে আমাকে আরো বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মা তার বাচ্চাকে জানা ভালোবাসে, সৃষ্টিকর্তা তিনার সৃষ্টিকে আরো বেশি ভালোবাসে। কেন? তিনি তৈরি করছে, তিনি তৈরি করছে। আমি একটা কিছু করলাম, তুমি যদি ভেঙে দাও আমার ভালো লাগবে বলো? তাই মানুষ তৈরি যিনি করেছেন, এই জায়গায় তো আমার রসুল বলেছেন, যে কোনো ধর্মের হোক, অন্য ধর্মের মানুষের উপরেও তুমি যদি জুলুম করো, তুমি মাথায় রেখে দিও, তুমি তোমার সৃষ্টিকর্তার উপরে, সৃষ্টিকর্তা সৃষ্টির উপরে জুলুম করছো। সে কি ধর্ম পালন করে ওটা তোমার জানার বিষয় নয়, ওর কৈফিয়ত লিবার মালিক তিনি, তিনি মালিক, তিনি খাওয়ায়, তিনি পড়ায়, তিনি বাঁচিয়ে রেখেছে। অতএব তিনার সৃষ্টিকে তিনি যখন খাওয়াচ্ছে, সে কোন ধর্মের তিনি বিচার করবে, তোমার আমার বিচারের দায়িত্ব নয়। তোমার আমার বিচার হচ্ছে নিজের কাজ নিজেকে করো, নিজের ডিউটি নিজে করো। আমি কি করে ভালো হব, আমি কি করে মালিককে রাজি করব, আমার ব্যবহারে কোনো মানুষ না কষ্ট পায়, আমার আখলাকে সমাজ যেন অসন্তুষ্ট না হয়, আমার দ্বারা সমাজে যেন ক্ষতি না হয়, আমি কারোর উপর জুলুম করব না, আমি এক মালিক আমার রবকে দাসত্ব করব। দুনিয়ায় কে কি করছে না করছে আমার দেখার দরকার নাই। আমি মেসেজ দেবো, রব একজন, তিনি হলেন আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একজন সৃষ্টিকর্তা, তিনি হলেন আল্লাহ। নেবে কি নেবে না তার ব্যাপার, জবাব তিনি নেবে। আমার ক্ষমতা নাই কারো কলাপ ধরে বলার, বল আল্লাহ। এ ক্ষমতা ইসলাম আমাকে দেয়নি, যদি করি আমি জালিমের খাতায় নাম উঠবে, আমাকে জাহান্নামে যেতে হবে। আমার মালিক আমার এই কাজে খুশি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বুঝতে পারছেন?
তাহলে আজকে বলুন, আমরা মনুষ্যত্ব থেকে কত খারাপ দিকে চলে যাচ্ছি, কত খারাপ দিকে চলে যাচ্ছি। এমনও জায়গায় দেখা যায়, এমনও দেখা যায় বাচ্চা ছেলে, ওটা তো খাবার রেখে দিয়ে, মানে তাকে রেখে দিয়ে মেরেছে, এটা তো বললাম। এমনও দেখা যায় যেরকম ছোট ছোট বাচ্চাকে গলা টিপে মেরে দিচ্ছে, দেখা যায় না, যায় না? আহ কি অবস্থা! এটা যেমন গেল গেল, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন কি জানি না, একটা ওই বাঁদর বা হনুমান হবে, এভাবে চোখের পানি দিয়ে ক্ষমা চাইছে, এভাবে হাত জোর করে ক্ষমা চাইছে। কেন? মানুষ এত নিকৃষ্ট হয়ে গেছে, ব্যবসার লোভে, বড় লোক হবার লোভে হনুমান গুলোকে পর্যন্ত ধরে জবাই করে কেটে খাবারের সঙ্গে খাইয়ে দিচ্ছে। মানুষ কত খারাপ হয়ে যাচ্ছে দেখছেন। আবার জাহিলিয়াত যুগ আসছে। মনে রাখবেন, যখনই মানুষ পাপের দিকে চলে যায়, যখনই মানুষ খারাপের দিকে চলে যায়, যখনই পৃথিবীর জমিনে অশান্তি দাবানল জ্বলে ওঠে, এই পৃথিবীকে শান্ত করার জন্য, মানুষগুলোকে সঠিক রাস্তা দেখাবার জন্য মহান সৃষ্টিকর্তা যুগে যুগে নবী রসুল পয়গম্বর পথ মেসেঞ্জার তাদের ঘরে পাঠিয়ে থাকে এবং তিনারা আসমানি থেকে মানুষ দিগকে শিক্ষা দিয়ে থাকেন। ঠিক তেমনই আজ থেকে 1500 বছর আগে পৃথিবীর জমিনটা যখন ধ্বংসের দিকে চলে যায়, মানুষ কোন মানবরূপী পশুতে ভারত কেন মহান? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কেন সারা জাহানের থেকে হিন্দুস্তান আমাদের আচ্ছা হবে না, ভালো হবে না? শোনেন, হিন্দুস্তান হলো আমাদের বাপের দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাপ বলতে সমস্ত মানুষের প্রথম বাবা যিনি, কে? যে হযরতে আদম আলাইহিস সালাম, তিনি এই ভারতে জান্নাত থেকে প্রথম যে মানুষটাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, সেই মানুষটা ভারতে এসেছিলেন। আমাদের বাপ, পৃথিবীর সমস্ত মানুষের বাপ। এই সূত্রে হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, আমরা সবাই কিন্তু ভাই ভাই। এই সূত্রে কথা মাথায় ঢুকছে? কেন আমাদের প্রথম সমাজ শুরু হয়েছে একজন পুরুষ থেকে, একজন নারী থেকে। সৃষ্টিকর্তা প্রথম একটা পুরুষ বানায় আর একটা নারী বানায়, তাদের দুজনের মাধ্যম দিয়ে মানুষ তৈরি করেছে। এই সিস্টেম আজও চলে যাচ্ছে। কথা বুঝে আসছে? সেই প্রথম বাবা আব্বু তিনি এসেছেন ভারতে, আমার মহান ভারতে। এটা হলো তিনার প্রথম কদম পড়েছে।